আসসালামু আলাইকুম। আগামী তেরো ফেব্রুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ফাইনাল ইয়ারের হিস্টোরি ডিপার্টমেন্টের দক্ষিণ এশিয়ার ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের ক্লাসে আমরা এই সাবজেক্টের একদম লাস্ট মিনিটের চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। আমরা দৃঢ় আশাবাদী এই সাজেশন থেকেই তোমরা শতভাগ প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। কাজেই তোমরা যেটা হিস্টোরি ডিপার্টমেন্টের স্টুডেন্ট রয়েছে তারা অবশ্যই ভিডিওটা পজ করে অথবা স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবে। শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগের প্রথম প্রশ্ন হচ্ছে দক্ষিণ এশিয়ার ভূপ্রকৃতি সম্পর্কে লিখো। দুই নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার দলীয় সরকার ব্যবস্থা আলোচনা করো। তিন নম্বর, ভুটানের সরকার ব্যবস্থা সম্পর্কে লিখো। আচ্ছা, আমি স্ক্রল করে নিচের দিকে যাই, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন পড়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সেই সাথে এর ফাঁকে কিছু কথা বলে দিই, সেটা হচ্ছে তোমরা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী সাবজেক্টের সাজেশনগুলো পাওয়ার জন্য। সেই সাথে আমাদের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আর তোমরা যদি এইরকম এই পিডিএফগুলোর মানে এই যে ভিডিওতে যে ফাইলটা দেখতে পাচ্ছ এই ফাইলের পিডিএফ ফাইল পেতে চাও তাহলে তুমি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তবে অবশ্যই পিডিএফ ফাইল নেওয়ার জন্য সামান্য কিছু পারিশ্রমিক তোমার দেওয়া লাগতে পারে। শুধু এই সাবজেক্ট নয়, পরবর্তী সকল পরীক্ষার একদিন আগে আগে আমরা এরকম লাস্ট মিনিট সাজেশনগুলো দিই, সেগুলোর পিডিএফ ফাইল নেওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তবে যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা পুরো সাজেশনটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরা দৃঢ় আশাবাদী প্রিভিয়াসের যে পরীক্ষাগুলো অলরেডি হয়ে গেছে সেগুলো পরীক্ষায় কিন্তু আমাদের সাজেশন থেকে শতভাগ কমন ছিল। আমাদের সাজেশনগুলো এখনো ইউটিউবে ইউটিউবে আপলোড করা আছে, তোমার কোশ্চেনের সাথে মিলিয়ে দেখতে পারো, তাহলে প্রমাণ পেয়ে যাবে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমাদের মানে টিচাররা দৃঢ় আশাবাদী পরবর্তী সকল পরীক্ষায় আমাদের সাজেশন থেকেই কমন হবে ইনশাল্লাহ। তো ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না।